আপনারা দেখছেন goutamer sathe, আপনাদের স্বাগত জানাই goutamer sathe চ্যানেলে। আজকে mahalaya, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। আজ এইরকম একটি দিনে আমরা এসে উপস্থিত হয়েছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন hope nursing home. আমরা এই হসপিটালের সামনে কেন এসে দাঁড়িয়েছি, আমরা জানি আজ mahalaya, আর কদিন পরেই পুজো শুরু হয়ে যাচ্ছে। হোপ নার্সিং হোমের মধ্যে দেখতে পাচ্ছি একটা পুজো পুজো রব। গরিব দুস্থদের আজকে বস্ত্র বিতরণের যে মহৎ প্রচেষ্টা, প্রতি বছরই কিন্তু তারা এই দুস্থ মানুষদের তারা বস্ত্র বিতরণ করবেন। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি ডক্টর পি আর ঘোষ। মানে জেনে নেব যে এই মহৎ প্রচেষ্টা কত বছর ধরে আপনারা করে আসছেন এবং কেন।
কেন মানে মানুষের পাশে দাঁড়ানো, এর মধ্যে তো আর কেনর কিছু নেই। যার যেরকম খুশি, যার যেরকম ইচ্ছা সামর্থ্য, সেই নিয়ে দরিদ্র মানুষের পাশে এই উৎসবের আনন্দ সবার সঙ্গে ভাগ করে নেওয়া, এটাই হলো এর প্রধান কারণ। আর এর প্রধান উদ্যোক্তা আমার বৌমা, ওরই মাথায় এটা এসেছিল। তো আমার মনে হয় অমৃতা এটাকে খুব ভালো করে বলতে পারবে।
ডক্টর অমৃতা ঘোষ, ওনাকে পেয়েছি আজকের এই দিনে, এরকম একটা দিনে এরকম একটা মহৎ প্রচেষ্টা, এই ব্যাপারে যদি
আজকে শুভ mahalaya. আমরা প্রতি বছরই অনেক জায়গাতেই বস্ত্রদান করে থাকি, কিন্তু আমরা hope nursing home থেকে আমাদের তরফ থেকে কিছু নয়, অল্প একটু মানুষকে আমরা চেষ্টা করি নিজেদের খুশিটাকে ভাগ করে দেওয়ার জন্য। আমি অনেক হয়তো শাড়ি কিনতে পারি, কিন্তু অনেক এমন মানুষ আছেন যার কাছে একটিও শাড়ি নেই, একটিও জামা কাপড় নেই। সেই জন্য আমরা চেষ্টা করি যাতে কিছুটা হলেও মানুষকে আমরা কিছু দিতে পারি। এটা দান নয়, এটা তারা নিয়ে আমাদেরকে ধন্য করছেন, এই হিসেবে আমরা দিই। আমরা কোনো দান করছি না, আমরা তাদেরকে আমাদের খুশিটা, আমাদের আনন্দটাকে ভাগ করে নিতে চাইছি, যাতে তারা আমাদের সাথে জিনিসটা, উৎসবটাকে সমানভাবে এনজয় করতে পারেন।
আহ পেয়ে গেছি ডক্টর অনির্বাণ ঘোষকে। কি বলবেন এরকম একটা সমাজসেবা?
এটা আমরা নিজেরা চিরকালই, যেটা ডক্টর অমৃতাও বললেন, যে আমরা চিরকাল মনে করি যে যাদেরকে আমরা দিচ্ছি তারা নিয়ে আমাদেরকে ধন্য করছে, এবং সেই ভাবনা থেকেই এটা প্রতি বছর আমরা করে আসছি যে খুব অল্প পরিমাণে মানুষকে যদি কিছুটা আনন্দ দেওয়া যায়, তো প্রতি বছরের মতো এবছরও করছি। আর আমরা এবছর অত্যন্ত খুশি যে আপনাকে আমরা পেয়েছি আমাদের মধ্যে। আজকে গৌতম দা আমাদের সাথে আছেন এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথিও হচ্ছেন গৌতম দা, এবং আমরা চাই আজকের অনুষ্ঠান গৌতম দার হাত দিয়েই সূচনা করতে।
আজকে এরকম একটা মহৎ প্রচেষ্টার মধ্যে আমি নিজেকে সামিল হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। সকাল সকাল যখন ডক্টর অনির্বাণ ঘোষ, মানে একজন raniganj এই শিল্পাঞ্চলের স্বনামধন্য ডাক্তারবাবু যখন ফোন করে এরকম একটা খবর দেন, আমি নিজেকে খুব ক্ষুদ্র মনে করি এবং আমি নিজেকে আমার সেই যোগ্যতা এখনো অবধি আমি আসিনি, কিন্তু তবুও ডাক্তারবাবু নাছোড়বান্দা এবং ডাক্তারবাবু যখন বলেছেন সেক্ষেত্রে যারা জীবন বাঁচিয়ে আসছেন তাদের কথা কি করে ফেলা যায়। তো ডাক্তারবাবুর কথাতে আমি আজকে এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং এত এত মানুষকে তাদের হাতে তুলে দেওয়ার এইও এক কিন্তু কপাল বা ভাগ্য বলতে পারেন। তো আমরা সবাই জানেন যে আপনারা ডক্টর পি আর ঘোষ ওনার প্রচুর বই কাব্যগ্রন্থ রয়েছে। আজকের এই দিনে একটুখানি যদি ওনার একটা কবিতাই যদি না আমরা শুনতে পেলাম তাহলে কি করে ভালো লাগবে আমাদের।
হ্যাঁ, এখন তো কবিতা বলার সময় নয়, তবে যেটা আমার একটা কবিতায় আমি লিখেছি যে একটি কথা যেন বন্ধু সবার থেকে সত্য মানি, সুখ বেড়ে যায় ভাগ করলে, দুঃখ কমে অনেকখানি। তারই একটা ছোট প্রচেষ্টা আমাদের, আমরা সুখ বেড়ে যায় ভাগ করলে। তো যখন ভাগ করবেন সবার মধ্যে, তো নিজের আনন্দটা আরো বড় হয়ে যাবে।
আমরা এবার আমাদের এক ছোট্ট পুষ্পস্তবক আর আমাদের একটা উপহার দিয়ে গৌতম দাকে আমাদের বরণ করে নেব। গৌতম দা, আর অল্প
একটু মিষ্টি।
একটু মিষ্টি দিয়ে আজকে গৌতম দাকে আমরা কেন আজকে সম্বর্ধনা দিচ্ছি, গৌতম দার জন্য আজকে আমরা raniganj এর বিভিন্ন অশ্রুতপূর্ব জিনিস, যেটা আমরা গৌতম দা একটা মিশন নিয়েছেন যে সবার মধ্যে জানানোর, এইটা একটা আমাদের আমাদের সেটাও একটা প্রচেষ্টা যে আপনাকে অ্যাকনলেজ করা, যে আপনি যে এই অপূর্ব কাজটা করছেন সাধারণ মানুষের ভেতরে আমাদের যে ছোট্ট ছোট্ট জিনিস যেগুলো হারিয়ে যাচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা লোক সংস্কৃতি হতে পারে, ঐতিহ্য হতে পারে, পুরনো বিল্ডিং হতে পারে, সেটা যে আপনি তুলে ধরছেন এই এক প্রাচীন শহরে, এটা অত্যন্ত ভালো লেগেছে আমাদের। সেজন্যেই এটা আপনাকে আমরা সংবর্ধনা জানাচ্ছি এবং আপনার হাতে করেই আজকে এই বস্ত্র বিতরণ আমরা শুরু করতে চাইছি।
আপনি কি আপনি কি সাদা নিতে চান?
বন্ধুরা, আপনারা দেখলেন এখানে কিন্তু প্রচুর মানুষ, গরিব দুস্থ মানুষরা তারা কিন্তু এই বস্ত্র পাচ্ছেন এবং এই পুজোর দিনে তারাও কিন্তু খুব খুশি। আপনি কতটা খুশি হলেন আজকে এরকম একটা দিনে?
অনেক খুশি বাবু, অনেক খুশি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হিল বস্তি থেকে।
হিলবস্তি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে এরকম একটা দিনে এরকম একটা খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ বাবু, খুব ভালো লাগছে।
তো আপনারা দেখলেন, ওনারা খুশি থাকলেই কিন্তু আমরা সবাই খুশি থাকতে পারবো। তো এই মুহূর্তে আরো আমরা কয়েকজনের সঙ্গে কথা বলে নেব। দেখতে পাচ্ছেন, আপনি কোথা থেকে আসছেন, কি নাম,
শেয়ার ঝুনি রুইদাস।
কিরকম লাগলো?
ভালো লাগলো।
ভালো। শাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ, শাড়ি পছন্দ।
raniganj শহরের বুকে প্রায় তেরো বছর ধরে hope nursing home যেভাবে মানুষের সেবা করে চলেছে, সেটা কিন্তু raniganj শহরের বুকে, শিল্পাঞ্চলের বুকে দৃষ্টান্ত স্থাপন করে চলেছে। এবং এই হোপ নার্সিংহোমে অনেক সিস্টাররা রয়েছেন এবং ভালো কাজ করছেন, মানুষের সেবা করে যাচ্ছেন। এখানে দিদি, আপনার নামটা যদি একটুখানি বলেন।
আমার নাম শিখা মুখার্জি।
আচ্ছা, আজকের দিনে কিরকম লাগছে?
আমাদের এই অনুষ্ঠানটা বিগত আট বছর ধরে ডক্টর ম্যাডাম করে যাচ্ছেন। আমরা হয়তো সবাইকে খুশি করতে পারবো না, কিন্তু কিছু মানুষের এই যে এত বড় মহোৎসব দুর্গাপুজো, তাদের মুখে কিছু হাসি ফুটুক, এটাই আমার স্যার ম্যাডামরা চান। আর আমরা এখানে যতজন কর্মী আছি সবাই খুব হ্যাপি।
এইভাবেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাব সব জায়গায়। আজকে এরকম একটা সুবর্ণ সুযোগ যে আমার এখানে আমি নিজেকে আসতে পেরে ধন্য মনে করছি এবং আপনাদের আশীর্বাদের জন্য আজকে যে জায়গায় এসে পৌঁছেছি সব কিছু আপনাদের আশীর্বাদে, পাশে আছেন, সাথে আছেন, তাই goutamer sathe আপনারা, আপনাদের এতটাই ভালো লাগছে। ঠিক এইভাবেই আপনাদের কথা দিচ্ছি, পৌঁছে যাব নতুন নতুন খবর নিয়ে। আপনারা দেখতে থাকুন আর এইভাবেই ভালোবাসতে থাকুন। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো ভালো করে এনজয় করুন। ধন্যবাদ।